অন্তত পক্ষে প্রতিটা ফ্যামিলি দেড় দুই কেজি মাংস পাইরা লাইন ধরে খাওয়ানো হয়েছে। সারি সারিভাবে এভাবে মানুষ চাচ্ছেন কোরবানির মাংস হাতে করে। দারুণ এক অনুভূতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মানুষের চোখে মুখে যে আনন্দের তৃপ্তি, কেবল যারাই দেখছেন সশরীরে কেবল তারাই দেখতে পাচ্ছেন। কোরবানির মাংস বিতরণের দৃশ্য, লাইন ধরে বিতরণ করা হচ্ছে কোরবানির গোশত। কয়েক শতাধিক মানুষকে দেওয়া হচ্ছে আজকের এই কোরবানির গোশত। সুন্দর করে মাংসের পর্শন আলগা নিয়র, এরপরে প্যাকেটিং করার। এই পানি মূলত বন্যার পানি ছিল। এই এলাকাটি বন্যা আক্রান্ত একটি এলাকা। আর এই যে বাঁশঝাড় যেগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশঝাড়ের ঠিক সামনেই সুরমা নদী। সুরমা নদী বেষ্টিত এই এলাকা এবং ঠিক এই নদীর অপার ভারত, একদম সীমান্তবর্তী এলাকা এটি, সিলেটের জকিগঞ্জ উপজেলার আইয়র গ্রাম। এই জায়গায় গায়ে হচ্ছে আজকের এই কোরবানির প্রজেক্ট।
রোজার ঈদ যেমন তেমন, কুরবানির ঈদ একটু ব্যতিক্রম। এই কুরবানির ঈদে অনেক মানুষ আমরা যারা কুরবানি দিতে পারি না, তাদের জন্যই আজ এই উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের এই গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী মুফতি মাওলানা আব্দুল মুনতাকিম। তিনি আজ বিশ বছর ধরে এই সীমান্তবর্তী অজপাড়া গায়ে কুরবানির ব্যবস্থা করছেন। আমরা ওনাকে thank you জানাই, সেই সাথে thank you জানাই আমরা আল খায়ের ফাউন্ডেশনকে, আল খায়ের ফাউন্ডেশনের সকল ডোনার বৃন্দকে। তারা যদি এই কুরবানি না দিতেন, এই অজপাড়া গায়ের শত শত পরিবারের হাড়িতে একবেলা হয়তো মাংস খাওয়ার ব্যবস্থা হতো না কুরবানির ঈদের দিন।
যেদিকে চোখ যায় সেদিকেই শুধু দেখতে পাচ্ছি মানুষ আর মানুষ, যারা আজকে এই কুরবানির মাংস নিয়ে ফিরছেন বাড়ি। কি সুন্দর এক দৃশ্য আমরা দেখছি এই মুহূর্তে। মাংস লগে টাকাও পাইতাইনি এখন, হ্যাঁ।